আসসালামু আলাইকুম আপু ভাইয়া আঙ্কেল আন্টি, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে দেখেন, আমি গতকালকে হাঁসের মাংস রান্না করছিলাম। সেই হাঁসের মাংস দিয়ে সকাল সকাল খিচুড়ি রান্না করছি, ঝরঝরা করে ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ি খাচ্ছি হাঁসের মাংস দিয়ে। আর দুপুরে রান্না করছিলাম হচ্ছে পোলাও, খাসির গোস্ত ভুনা আর মুরগির রোস্ট করছি। কিন্তু মুরগিগুলা ছোট ছোট পিস করে কাইটা রান্না করছি, আমরাই খামো এই জন্য। আমার ছেলে রেদোয়ান পোলাও খাচ্ছে। সাথে লেবু আছে, শসার সালাদও আছে। খাওয়া দাওয়া প্রায় শেষ।
খাওয়া দাওয়া কমপ্লিট।